আরে না, বাড়াবেন না, বাড়াবেন না।
দেখ
বাচ্চা
দেখিস নে মরছি, ভিডিওর সাইজ দেখিস নে সব।
হ্যাঁ
আরে গুককু নাকি?
দাঁত আছে, ওই দেখ দাঁত, ওই দেখ দাঁত, দাঁত হয়ে গেছে।
হ্যাঁ ওই যে খারাপ গুককু সাপ, ওই যে এই সাপ খেয়ে
আরো আছে রে,
আরো আছে মনে হয়, আরো আছে।
আরে ওখানে গাড়া না, মাথা না,
দরকার সাপ করে নিয়ে যা।
আরে তো সাপ
সামনের ভিডিও দিয়ে দিবি।
ভালো হয়েছে। ছোট কইছে কিরা, ছোট কইছে কিরা?
আমার নাগমণিটা দে।
নাগমণি দে।
ও দেখ কতখানি ফোনাই করে। ও দেখ, ওই যে ওই যে ফোনা।
কি ভালো দোস্ত দেখে না।
ফোনা ফোনা আরো আছে।
বড় সাথী মারা কে
চলে গেল। মারেক মারেক
কাউ কাউ লাগা দিছে দিকে মানে কি
দেখ ফোনা কত বড়।
এই এই তার সাউ আমার ঘরে ঢুকছিল, এই তার সাউ, এই তারই সাউ ঢুকছিল যে আমার ঘরে। এই তাই এই যে তার একবার খয়া গুখু তোমার তো পানি নাই।
হ্যাঁ বট কত বড় দেখছিস কিছু করলে সাপ।
পাঞ্জু পাঞ্জু বসা দে,
ইটু জ্বালা কোনে বড় ওই গায়ে পায় নাই তাই বড় সাপ
হ্যাঁ
মাথা পিছে ঝেড়ে দাও।
কি দেবে কত বড়
ওই দেখ কতখানি পট দেখছিস।
ইয়ে সবল ইয়া
এ তো বোঝাই যায় না।
না খায়া দাও, বিশ করে মানুষ মারবে না, তাই দেওয়া।
রবিন কাকা এত বড় একটা সাপ মেরে লাইলেন।
ডর কথা মানে ওটা হলো নিচে দেখছিলাম সেটা উপরে গেল বাইতেছে।
ওই ওই ওই
আমি দেখছি, আমি তো ওই সাপ সাপ
তিন জায়গা তার
ওই ছিঁড়ে আবার বাড়া টাড়া যাবে আমি ঘরে যাব।
না রান্না কর না,
আমি সাইমার কাছে
নিয়ে যা, নিয়ে যা, ওদিক নিয়ে যা।
আমি বাথরুম ফেলতে নাই।
এই কেউ রাখবেন খাওয়ার জন্য
এই রবিন আর একটা আছে বলে মেরে দিয়ে যা।
না ভাই করো, বাড়াবেন না।
তাহলে তুই আয়।
এই যে মাইরা।
এইভাবে রাখতে হবে।
পানির ভিতর
এটা তো ঝোল করবো আন বাইন্দে তারপর
রবিন কাকা সাক্ষাৎকার দেন ক্যামেরাম্যানের সামনে, কেমন লাগলো মেরে? এই যে একটু কন, এই যে
খুব ভালো, খুব ভালো।
ভবিষ্যতে যদি অন্য যা যাওয়া লাগে আপনি কি যাইতে পারবেন?
অবশ্যই।
আপনার কন্ট্যাক্ট নাম্বার কি দিয়ে দেবো?
কন্টাক্ট নাম্বার কয়দিন পর ছবি দেখা যাবে।
এই রবিন, মেরে ফেলা, মেরে ফেলা, মেরে ফেলা, আর কিছু না, স্বাধীন করে থাক, মেরে ফেলা।
আরে ওর তিন জায়গাতে ঢুকছে, বাড়াবি
তিন জায়গা বাড়াই
ঢুক না, মেরে ফেলা।
বাইরে কোনো সিস্টেমই নেই।
গোখরা সাপের এক ফোঁটা বিষের সাতাশ ভাগের এক ভাগ যদি কারো দেহে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ,
সাতাশ ভাগের এক ভাগ, এক ফোঁটা, কিন্তু ফোঁটা জমে না, ওর সাতাশ ভাগের এক ভাগ যদি কারো দেহে পুশ করা যায় নিশ্চিত মৃত্যু তার।
এই মারাত্মক সাপ তো।
হ্যাঁ,
আর এই যে
সময় নেই।
ওগুলার বিষ যে পরিমাণ বিষ আছে ওটা মানুষ মরে না, ওটা সামান্য বিষ আছে, ওটা মানুষ মরে না।
ফোন কাছে নাও না।
আর ফোন যাইতে খুব লাগছিল।
বিষ দেহে গেলে বা সমস্যা হবে না।
আরে ফোনা যাইতে তো আমি চাপ দিচ্ছি, তারপর তুই দিস ভিতরটা দেই।
সাপ দেহের ছোট তাও না, আমার মনে হয় দেড় রাতের মতো।
বেশি বেশি দেখো দেড় হাতের মতো।
আরে হালা।
আর আছে পাহাড় আছে তো বোঝা যাইতেছে না, তাই না?
সাপ আছে, সাপ আছে।
তাও দেড় হাত আছে কাকা।
মালটা মেরে ফেলা দিই নাকি?
হরো সরো,
বাড়ি একবারে বাড়ি
ভিডিও হয়েছে।
মুখটা দা বাড়ির যায়, আর মুখটা দেখবি না।
এই দাঁড়া দাও ভাই,
আরে গুটকি মাছ মারা একবারে একবারে মালটা নাই। একটা বাড়ি
আট আছে দেখতে উল্টে খাওয়া না আমি
হ্যাঁ দে, টান দে, টান দে, আস্তে টান দে।
এটা এনে থাক, আপাতত এনে থাক, আটা মারি।
টান টান কর কাকা, টান টান করি।
ও ইটের তলে বলে ইট সরালি পাওয়া যাবে, চল যাই।
বারাক বারাক
দেড় হাত আছে।
এটা সামনে ধর, মাথা সামনে ধর।
আমি একটু দূরে বাইরে দেবো।
আর আমি হলো বাইরে কাম করতে ভাত খাবো, আমার খিদে লাগছে, সন্ধ্যা না খাওয়া।
একা একা চল মেরে দি।
আর পনেরো দুই হাতের মতো আছে তো।
হ্যাঁ,
এই এটা খবরদার, এ ধরে ফেলা।
এই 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 রাতখানের মাঝে ইটের তলে গেছি, ইট সরালি পাওয়া যাবে।